ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। ওয়াকাদা রাব্বুকা, আর আপনার রবের চূড়ান্ত সিদ্ধান্ত হলো আল্লাহ তা'বুদু, তোমরা ইবাদত করবে ইল্লা ইয়াহু, শুধুই মাত্র তার। আল্লাহ তাআলা বললেন ইল্লা ইয়াহু, শুধুই আমার ইবাদত করো। আমরাও জবাব দিলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, মালিক আমরা শুধুই তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ তাআলা বললেন ইল্লা ইয়াহু, শুধুই মাত্র আমার ইবাদত করো। আমরা নামাজের মধ্যে সূরা আল ফাতিহায় জবাব দিয়ে দিলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুই তোমার ইবাদত করি এবং তোমার কাছে সাহায্য প্রার্থনা করি। এই কথা বলার পর নামাজ থেকে বের হওয়ার পর আমরা যখন আমাদের সামাজিক জীবনে, ব্যক্তি জীবনে, রাষ্ট্রীয় জীবনে পদার্পণ করি, সেখানে আল্লাহর কাছে সাহায্য চাই না, আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি না। অথচ প্রত্যেক নামাজে রবের সামনে দাঁড়িয়ে আমরা ওয়াদাবদ্ধ হলাম ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমরা শুধুই মাত্র তোমার ইবাদত করি এবং তোমার কাছেই সাহায্য প্রার্থনা করি। তার মানে বোঝা যায় আমরা এমন এক নাফরমান লানত প্রাপ্ত জাতি, স্বয়ং রবের সামনে আমরা মিথ্যা কথা বলতেছি। আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছো, লিমা তাকুলুনা মা লা তাফআলুন, তোমরা ওই কথা কেমনে বলো যেই কথা তোমরা, যেই কাজটা তোমরা করো না। এজন্য আমরা নামাজ পড়ি ঠিকই, এই নামাজ আমাদের কোনো হেদায়েতের কারণ হয় না। বলা হয় থাকে নামাজ যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে নামাজ যাবতীয় অন্যায় এবং অশ্লীল কাজ থেকে বিরত রাখে। অথচ দেখা যায় আমরা নামাজ পড়ি ঠিকই, পাশাপাশি অন্যায় কাজও করি, নামাজও পড়ি, ওজনে কম দেয় নামাজও পড়ি, সুদ খাই, ঘুষ খাই, একই সাথে নামাজও পড়তেছি আবার অন্যায় কাজও করতেছি। অথচ আল্লাহ তাআলা কি বললেন? ইন্না সলাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিঃসন্দেহে সালাত যাবতীয় অন্যায় অশ্লীল কাজ থেকে বিরত রাখে। কিন্তু আমাদের সালাত তো আমাদের তো অন্যায় কাজ থেকে বিরত রাখতেছে না। তার মানে হচ্ছে আমরা যে সালাত আদায় করছি সেই সালাত সময় মতো নিয়ম মতো সেই সালাত আমাদের আদায় হচ্ছে না। তার কারণ একটু আগে বললাম, আমরা রবের সামনে দাঁড়িয়ে নামাজে রবের সামনে যে ওয়াদা করতেছি, নামাজ থেকে বের এসে ওয়াদা পালন করতেছি না। তার মানে বোঝা যাচ্ছে কিয়ামত পর্যন্ত এইভাবে যদি আমরা নামাজের মধ্যে মিথ্যা ওয়াদা করে সালাত আদায় করি, কিয়ামত পর্যন্ত আমাদের নামাজগুলো কবুল হবে না। আর আপনারা জানেন যে মিথ্যা কথা বলে সে হচ্ছে মুনাফিক। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। নিঃসন্দেহে মুনাফিক যারা, তারা জাহান্নামের সর্বনিম্ন স্থানে অবস্থান করবে। একজন বান্দা তার হায়াতের জিন্দেগির 60 থেকে 70 বছর পর্যন্ত সালাত আদায় করতেছে এবং নামাজের মধ্যে আল্লাহর সঙ্গে মিথ্যা ওয়াদা করতেছে। এই মিথ্যা ওয়াদা করার কারণে সে যদি মুনাফিক হয়ে যায়, সে যদি মুনাফিকের খাতায় তার নাম চলে যায়, 60-70 বছর নামাজ পড়ার পরও মুনাফিক হওয়ার কারণে কিয়ামতের দিন সে মুনাফিকের কাতারে জাহান্নামের সর্বনিম্ন স্থানে অবস্থান করে বলি নাউজুবিল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, দুর্ভোগ অভিসম্পাত ওই সমস্ত নামাজির জন্য, আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজকে উদাসীনভাবে আদায় করে। একটু চিন্তা করে দেখুন, আমাদের সমাজের 4 থেকে 5% ব্যক্তিও আমরা নামাজ আদায় করি না। এই 5% যে ব্যক্তিগুলো নামাজ আদায় করি, আল্লাহ তাআলা বলতেছে কি ফাওয়াইলুল লিল মুসাল্লিন, অভিসম্পাত, ওয়াইলুন নামক দুজক ওই ব্যক্তির, ওই সমস্ত নামাজির জন্য। কতটা দুর্ভাগ্যের বিষয়, আল্লাহ তাআলা বলতেছেন যে নামাজির জন্য দুর্ভোগ, এর চেয়ে হতভাগ্য আর কি হতে পারে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজে উদাসীনভাবে দাঁড়ায়। তো আমরা দেখা যায় যখন সালাত আদায় করি, সালাত আদায় করার সময় আমরা সালাত আদায় করছি ঠিকই, আমাদের মনোযোগটা অন্যদিকে চলে যায়। আপনি একটু চিন্তা করে দেখুন, আপনি কার সামনে দাঁড়িয়েছেন? যিনি সমগ্র বিশ্বের রব, যার হাতেই আপনার হায়াত, এক সেকেন্ড আপনি বেশি বাঁচতে পারবেন না এবং এক অনুপরিমাণ বেশি রিজিক আপনি গ্রহণ করতে পারবেন না, যার হুকুম ছাড়া সেই রবের সামনে আপনি দাঁড়িয়েছেন, দাঁড়িয়ে আপনি তাড়াহুড়া করতেছেন। আপনার চিন্তা করা উচিত আপনি কার সামনে দাঁড়িয়ে কাকে ব্যস্ততা দেখাচ্ছেন, তাকে ব্যস্ততা দেখিয়ে আপনি আপনার হায়াতের জিন্দগির 1 লক্ষ কোটি ভাগের এক সেকেন্ডও কি বেশি বাঁচতে পারবেন? পারবেন না। তাহলে যদি না পারেন, তাহলে স্বয়ং রব, সেই রবের সামনে আপনি দাঁড়িয়ে তাকে ব্যস্ততা দেখাচ্ছেন। আপনার মাঠে ময়দানে কাজ রয়েছে, ব্যবসা বাণিজ্য রয়েছে, এই ব্যবসা বাণিজ্যে যাওয়ার জন্য আপনি কি করতেছেন? তাড়াহুড়ো করতেছেন। এই জন্য আল্লাহ বলতেছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন, ওই সমস্ত নামাজিদের জন্য দুর্ভোগ, যারা নামাজে উদাসীনতা অবলম্বন করে। এজন্য ইবাদত করতে হবে ইল্লা ইয়াহু, শুধুই মাত্র সেই রবের জন্য। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আনতা আবুদুল্লাহ কা আন্নাহু তারাহু, যে তোমরা এমনভাবে ইবাদত করবে কা আন্নাহু তারাহু, যেন তুমি রবকে দেখতেছো। ফা ইল্লাম তাকুন তারাহু, আর যদি তোমার চর্মচক্ষু দিয়ে রবকে দেখতে না পাও, ফা ইন্নাহু ইয়ারাকা, তাহলে এই কথা তোমার অন্তরে লালন করবে, ফা ইন্নাহু ইয়ারাকা, নিশ্চয় রব আমাকে দেখতেছেন। তো স্বয়ং রব যদি আপনাকে দেখেন, আপনি যদি রবের সামনে দাঁড়িয়ে থাকেন, তাহলে আপনার নামাজের মনোযোগ কেমন হওয়া উচিত? কতটা বিনয়ীর সঙ্গে মহান সৃষ্টিকর্তা আপনার সঙ্গে সামনে আছে, আপনি তাকে সিজদা অবনত দিয়ে তাকে মস্তক অবনতি করছেন, এই অবস্থায় আপনার তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। এজন্য ইবাদত হবে ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, শুধুই মাত্র সেই মহান রবের জন্য। তো আল্লাহ তাআলা আমাদেরকে অসংখ্য নিয়ামত দান করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কাইফা তাকফুরুনা বিল্লাহ, তোমরা কেমনে আল্লাহকে অস্বীকার করো? ওয়া কুনতুম আমওয়াতান, তোমরা তে ছিল মৃত। আমরা যে মৃত ছিলাম, বর্তমান মেডিকেল সায়েন্স তা প্রমাণ করেছে। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি ছিলে, তোমাদের কিসের এত অহংকার? হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ তাআলা বলতেছেন, হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি, মানুষের অনন্ত সময়ের মধ্য থেকে এমন একটা সময় কি ছিল না, হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা, তাকে উল্লেখ করা যায় এমন কোনো বিষয়বস্তু সে ছিল না। এতটা তুচ্ছ যে তাকে উল্লেখই করা যায় না। ছোট্ট একটি সরিষা দানা, এটাকেও উল্লেখ করার মতো। তো আল্লাহ তাআলা বলছেন লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা, তাকে উল্লেখ করা যায় এমন কোনো বিষয়বস্তু সে ছিল না। সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন, এরপর আমি আবার জীবন দান করব। সুম্মা ইলাইহি তুরজাউন, সর্বশেষ সেই মহান রবের দিকেই আমাদের ফিরে যেতে হবে। এজন্য আমরা যে ইবাদতগুলো করব ইল্লা ইয়াহু, শুধুই মাত্র সেই ইবাদতগুলো হবে একমাত্র রবের জন্য। আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরব্বিকাল কারীম। ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব গোষ্ঠী, মা গররাকা বিরব্বিকাল কারীম, তোমাদেরকে পৃথিবীর কোন আকর্ষণীয় বিষয়বস্তু তোমাদেরকে সে মহান রব থেকে গাফিল করে রাখলো? আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিন মা শাআ রাক্কাবাক। আল্লাযী খালাকাকা, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন, ফাসাওয়াকা ফাআদালাক, এরপর সুগঠিত করেছেন, সুবিন্যস্ত করেছেন। কেমনে সৃষ্টি করলেন? আল্লাহ তাআলা বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, নিশ্চয় আমি মানব জাতিকে সৃষ্টি করেছি আহসানি তাকবীম, সর্বোত্তম আকৃতিতে একটি বিউটিফুল স্ট্রাকচার দিয়ে। আল্লাহ তাআলা মানব জাতিকে শ্রেষ্ঠত্ব দান করলেন, শ্রেষ্ঠ কিতাব দান করলেন, শ্রেষ্ঠ রাসূল দান করলেন। এরপর এই মানুষকে আমি যেন তেনভাবে সৃষ্টি করে নাই। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, মানুষকে আমি অতি উত্তম আকৃতিতে সুন্দর গঠনে সৃষ্টি করেছি। বলি সুবহানাল্লাহ। পৃথিবীর সবচেয়ে গরিব যে ব্যক্তিটি, যার কোনো সম্পদ নেই, আপনি হয়তো বা চিন্তা করতেছেন যে আল্লাহ তাআলা আমাকে কি দিয়েছেন, আমার তো কিছুই নেই। এই ব্যক্তিটাও সবচেয়ে গরিব যেই ব্যক্তি, যার কিছুই নেই, একেবারে নিঃস্ব, এই ব্যক্তিটাও প্রত্যেক দিন প্রায় অক্সিজেন গ্রহণ করে থাকে 550 লিটার। কত? 550 লিটার। যার একেবারে কিছুই নেই, এই ব্যক্তিরাও অক্সিজেনের প্রয়োজন আছে কি নাই? অবশ্যই আছে। তো আমি আপনি প্রত্যেকেই প্রত্যেক দিন 550 লিটার অক্সিজেন গ্রহণ করতেছি। এই 550 লিটার অক্সিজেনের বর্তমান বাজার মূল্য হচ্ছে 18 লক্ষ টাকা। কত টাকা? 18 লক্ষ টাকা। তো শুধুমাত্র আপনার পরিবারে যদি 5-7 জন সদস্য হয়ে থাকে, তাহলে আপনারা চিন্তা করে থাকেন এখানে এমন কোন ব্যক্তি আছেন যে আপনার পরিবারের শুধুমাত্র একদিনের অক্সিজেনের খরচ বহন করতে পারবেন? কেউ আছেন? একজনের খরচ কত? 18 লক্ষ টাকা। এজন্য আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তোমাদেরকে যে নিয়ামত দান করেছি, এই নিয়ামতের তোমরা শুকুর আদায় করো। সুম্মা লা তুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, অতঃপর আমি সেই দিন তোমাদেরকে যে নিয়ামত দান করেছি প্রত্যেক নিয়ামত সমূহ তোমাদেরকে জিজ্ঞাসিত করব। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে যে নিয়ামত দান করেছে, আমরা প্রত্যেকেই যেন সেই নিয়ামতের শুকুর আদায় করে শুধুমাত্র তারই ইবাদত করে তার মোত্তাকি বান্দা হতে পারি। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুক।